ছাদ বাগানের ওই অনেক ধরেছিল, পোলাপান ছিঁড়ে ফেলে খেলে, এখনো অনেক আছে। এই করমচা গাছে একসময় অনেক করমচা হতো। আফিয়ান দাদার সাথে পানি দিচ্ছে। মিয়াজাকি গাছে অনেক আম এসেছে। হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি। কাগজি লেবু গাছ। কেন, কি হয়েছে? সবাই চলে গেছে তোমাকে রেখে? এই ফুল ছিল না, করমচা হবে তো এগুলা। এই টমেটো দুইটা আগে ছিঁড়তে চাও? দাঁড়াও আস্তে আস্তে, একটা আগে যে একটা, তাহলে আগে না ঘুষটা একসাথে ঘুষে যাও। দেখাও আমাকে, দেখাও। হ্যাঁ হ্যাঁ, ওকে দেখাও দুইজন। ওয়াও, কত সুন্দর কালার। ঘুষু আসো, আয়াস আসো। হ্যাঁ, কত সুন্দর কালার। দেখি সবাই তাকাও, কিছু একটা বলো, কোথায় এসছো? ঠিক আছে, কিসের জন্য আসছো?
খেলার জন্য।
এখন কি ছুটি? ওকে, ঠিক আছে, তাহলে টমেটো দুইটা রাখো, নষ্ট করো না, যাও। দেখি অনেক সুন্দর।
কবুতর কতগুলো?
দাও। হ্যাঁ, দাদিকে দিয়ে আসো, যাও। আচ্ছা ঠিক আছে। অনেক পুরনো বেলি ফুল গাছ, তাই না?